কলকাতায় হ্যামিলনের বাঁশিওয়ালার খোঁজ চলছে। ইঁদুরের দাপটে দস্ত্র পুরো শহর। প্রাচ্যের রোমান্টিক শহর কলকাতা, যেখানে প্রতিদিন ফুটপাতে ভিড় জমে চায়ের দোকানে, উড়াল সেতুতে ছুটে চলে গাড়ি, আর ঘরের কোণে গল্প জমে। কিন্তু এই ছবির পেছনে আজকাল দেখা যাচ্ছে এক ভয়াবহ সমস্যা, ইঁদুর। হ্যাঁ, ইঁদুর। পুরো শহর যেন হ্যামিলনের গল্পের মতো ইঁদুরের দখলে। কলকাতার বাড়ির রান্নাঘর, অফিসের ড্রয়ার, এমনকি ফুটপাতের দোকানগুলোতেও এখন ইঁদুরের আত্মপ্রকাশ। শুধু কি তাই, উড়াল সেতুর ভিতরে ইঁদুরের গর্ত, শ্মশানের জমিতে তাদের দৌরাত্ম্য। এখন প্রশ্ন হলো, শহরবাসী কি এই অবস্থার সত্যি হ্যামিলনের বাঁশিওয়ালার মতো কোনো সমাধান আশা করছে? গল্পের সেই বাঁশিওয়ালা ইঁদুর তাড়িয়ে শহরকে মুক্ত করেছিল, কিন্তু বাস্তবে কলকাতায় এই বাঁশিওয়ালার সন্ধান কোথায় পাবে? এক পরিসংখ্যান অনুযায়ী শহরের ইঁদুরের সংখ্যা বাড়ছে প্রতিদিন। পৌরসভার তথ্য অনুযায়ী শুধু গত তিন মাসেই তিরিশ পার্সেন্ট বেশি ইঁদুর ধরা পড়েছে। তাহলে কি কলকাতা সত্যিই এক বাঁশিওয়ালার অপেক্ষায় আছে, নাকি আধুনিক প্রযুক্তি বিজ্ঞানের সমস্যার সমাধান করতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান।